আসসালামু আলাইকুম, Applicantly আজকের ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটা লিস্ট থাকবে যেখানে কিছু নাম্বার থাকবে এবং এই নাম্বারগুলা ফাংশনের মাধ্যমে কল করবো বা খুঁজে বের করব। তো এর জন্য আমরা এই জিনিসটা ট্রু ফলস বের করবো, তাই আমরা ডাটা টাইপ দিতেছি ট্রু বা বুলিয়ান এবং এর ফাংশনটা নাম দিতেছি কন্টেইনস। ঠিক আছে, এবার যদি সব ঠিকঠাক থাকে তবে তবে আমরা এখানে কি করি, দিয়ে দিই লিস্ট, কিসের লিস্ট, লিস্ট দিতেছি ইন্টিজার টাইপের লিস্ট এবং এখানে থাকবে কি নাম্বারস। ঠিক আছে, এবং পরেরটা কি থাকবে ইন্টিজার Search Value, এই নামে থাকুক। আচ্ছা, Search Value, ওকে। এবার আমরা আমাদের কাজ করি, আমাদের ইনিশিয়ালি আমাদের একটা ইন্ট I equal zero, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আর একটু সামনে বাড়ি, সামনে বাড়ার সাথে সাথে একটা লজিক চেঞ্জ চিন্তা করে, যেমন if number, এখানে আমরা এক কাজ করি, এই জায়গায় আমাদের লিখি নাম্বারস। হ্যাঁ, নাম্বারস লেখার সাথে সাথে নাম্বারস এর ইন্ডেক্স ভ্যালু ধরে কাজ করুক নাম্বারস। হ্যাঁ, এই নাম্বারসটা যদি কি হয় Search Value সমান হয়, তবে তাহলে Search Value সমান যদি হয় তবে এখানে কি প্রিন্ট করবে, এখানে প্রিন্ট করবে বা রিটার্ন করবে, কি রিটার্ন করবে, রিটার্ন করবে ট্রু। ঠিক আছে। আচ্ছা, আর যদি তা না হয় তবে রিটার্ন করুক I plus plus. হ্যাঁ, এবং আচ্ছা, এর আগে আমাদের এই যে ইন্টিজার দিলাম, এটা একটা ফাংশন হোয়াইল লুপ দিয়ে কাজ করি, হোয়াইল, তাইলে হোয়াইলে কি হবে, number smaller than numbers dot dot length, এই জিনিসটা এখানে থাকে এবং এখানে পেস্ট করুক। ঠিক আছে, এবার আমরা আমাদের এখানে রিটার্ন করি, কি রিটার্ন করবে, রিটার্ন করবে যদি না থাকে তবে রিটার্ন করুক ফলস। ঠিক আছে, এইটুকু পর্যন্ত যদি আপনি ঠিকঠাক বুঝতে পারেন, আশা করি আপনার বিষয়টা লেন্থের এলিয়েন হ্যাঁ, এই দুইটা শব্দ ঠিক আছে। এখন এখানে আমরা এক কাজ করি, উপরে আমাদের প্রিন্ট করুক, প্রিন্ট প্রিন্ট করুক কন্টেন্টস, কন্টেন্টস, হ্যাঁ কন্টেন্টস একটা ফাংশন, এই ফাংশনের মধ্যে লিস্ট থাকবে ওয়ান টু থ্রি। আচ্ছা, এবং ধরেন একাধিক টু আছে, টু টু টু, আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা আছে এবং এখানে টোয়েন্টি মনে করেন। আচ্ছা, এবং এই জিনিসটাকে এবার আমরা রান করে দেখি কি আছে। আচ্ছা, এটাকে এখানে রান করে দেখি কি হয়। এই যে আমাদের রিটার্ন আসছে ফলস, কারণ আমি এখানে দিচ্ছি টোয়েন্টি, টোয়েন্টি, আবার যদি দেখেন টু দিলে কি আসে, আসছে কিনা না। এই যে টু দেওয়ার পরে এখানে কি আসছে, টু আসছে। আশা করি এই ফাংশনটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী টিউটোরিয়াল পেতে পাশেই থাকুন। ধন্যবাদ।